এ কি মধুর তব করুণা, প্রভাতে ঢালো স্নিগ্ধ অরুণা। সারাদিন ভর দাও তুমি আলোক দীপ্তি, ভুবন মাঝে কত রূপ সাজে, আঁখিতে দাও যত তৃপ্তি। দিনের শেষে গোধূলি বেলা শেষ হয়ে আসে যবে আলোরও খেলা, সাজেরও হাসি প্রাণে ধরে চলে যায় আলো বহু দূরে। সে আধার নয়নে আদরে দেয় ও গো চুম, মায়ারও আবিরে গভীর নিবিড়ে ঢালে মধুর ঘুম। এ দিবস আলো, এ সন্ধ্যা কালো, আধার কিবা অরুণা, জানি সবই তব অবদান, হয়তো বোঝে না এ অবুঝ প্রাণ। কত রূপে কত ভাবে নিত্য ঢালিছ কত করুণা।